মধ্য ইসরায়েলের রেহোবোতে অবস্থিত ওয়েইজম্যান বিজ্ঞান ইনস্টিটিউট, যা বহু বছর ধরে ইসরায়েলের সামরিক গবেষণার কেন্দ্র হিসেবে পরিচিত, সোমবার রাতে ইরানের একটি ক্ষেপণাস্ত্র হামলায় ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলাকে ইরান তাদের বেসামরিক নাগরিকদের উপর পরিচালিত ইসরায়েলি হামলার জবাব বলে জানিয়েছে। ইসরায়েলের হিব্রু ভাষার প্রভাবশালী সংবাদমাধ্যম হারেজ গ্রুপের দৈনিক the marker জানিয়েছে, ইনস্টিটিউটটির একাধিক ভবনে সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত হানে এবং একটি গুরুত্বপূর্ণ গবেষণা কমপ্লেক্স সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে। ওয়েইজম্যান ইনস্টিটিউটে চলত জীবনবিজ্ঞান, কৃত্রিম বুদ্ধিমত্তা, এবং অণুজীব বিজ্ঞানের অত্যাধুনিক গবেষণা, যা ইসরায়েলের নজরদারি প্রযুক্তি, অস্ত্র নিয়ন্ত্রণ ও লক্ষ্যবস্তুর নির্ধারণ ব্যবস্থায় ব্যবহার করা হতো। এই গবেষণার ফল গাজা, লেবানন, ইয়েমেন এবং সম্প্রতি ইরানের ভেতরেও পরিচালিত হামলায় ব্যবহার করা হয়েছে। এই ইনস্টিটিউটকে অনেক সময় ইসরায়েলের বৈজ্ঞানিক ও সামরিক মস্তিষ্ক বলা হয়, কারণ এখান থেকেই পরিচালিত হয়েছে ড্রোন প্রযুক্তি, এয়ারস্ট্রাইক কন্ট্রোল সিস্টেম এবং যুদ্ধক্ষেত্রের মেডিকেল টেকনোলজির মতো বিভিন্ন উচ্চ প্রযুক্তির গবেষণা। এই প্রযুক্তিগুলোর বড় একটি অংশ বেসামরিক এলাকায় ব্যবহৃত হয়েছে বলেও অভিযোগ রয়েছে। ধ্বংসপ্রাপ্ত গবেষণাগারগুলোর একটি পরিচালনা করতেন ইসরায়েলি আণবিক জীববিদ্যা বিশেষজ্ঞ অধ্যাপক এলদাদ জাহর। অপরদিকে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ করা অধ্যাপক এরান সেগালের গবেষণাগারেও সরাসরি আঘাত লাগে। তিনি জানান, মিলিয়ন ডলারের যন্ত্রপাতি পানিতে এবং কাঠামোগত ধ্বংসে একেবারে শেষ হয়ে গেছে কি তার গবেষণায় মূলত যুদ্ধক্ষেত্রে রিয়েল টাইম সিদ্ধান্ত গ্রহণ এবং নজরদারির অ্যালগরিদম উন্নয়নে কাজ হতো। ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা গেছে, আগুনে পোড়া ল্যাব, ধসে পড়া মেঝে, ছাই হয়ে যাওয়া বৈদ্যুতিক তার ও সম্পূর্ণভাবে ভস্মীভূত ভবন। The marker জানিয়েছে, এটি কোনো এলোমেলো বা প্রতিক্রিয়াশীল হামলা ছিল না, বরং দীর্ঘদিন ধরে সামরিক গবেষণাকে বৈজ্ঞানিক ছদ্মবেশে পরিচালনার প্রতিক্রিয়ায় পরিকল্পিতভাবে বেছে নেওয়া একটি লক্ষ্যবস্তু ছিল। বিশ্লেষকরা মনে করছেন, এটি সম্ভবত ইসরায়েল কর্তৃক ইরানি পারমাণবিক বিজ্ঞানীদের হত্যার একটি প্রতিশোধমূলক পদক্ষেপও হতে পারে। অপূরণীয় ক্ষতি। ইনস্টিটিউটের অধ্যাপক শ্যারেল ফ্লেইশম্যান বলেন, লাইফ সায়েন্সের গবেষণাগারগুলোতে এমন সব জিনিস থাকে, যেগুলো তৈরি ও সংরক্ষণ করতে বছরের পর বছর লেগে যায়। একবার ধ্বংস হয়ে গেলে তা আর ফিরিয়ে আনা সম্ভব নয়। অন্য অধ্যাপক ওরেন শুলডিনার জানান, মনে হচ্ছে পুরো ল্যাবটাই যেন বাতাসে মিলিয়ে গেছে কি। তিনি বলেন, এই ক্ষতি পুনরুদ্ধারে কমপক্ষে 2 বছর সময় লাগবে। বিশ্লেষকদের মতে, এই হামলার মাধ্যমে ইরান একটি স্পষ্ট বার্তা দিয়েছে, ইসরায়েলি গবেষণা প্রতিষ্ঠানগুলো যখন সরাসরি দখলদার শক্তির সহায়তায় পরিণত হয়, তখন সেগুলো আর নিরীহ থাকে না। এমন দ্বৈত পরিচয়ের যুগ শেষ হয়েছে।